অন্যরকম হয়ে গেছে রে। কই?
আমরা যাচ্ছি poro bosti, চলো যাওয়া যাক। দেখো রাস্তাটা। কি অন্ধকার ছিল।
আমরা চলে এসেছি। পিছনে ভিউ দেখা।
দাও ফোনটা দাও না এদিকে।
এখন আমরা সবাই পার্টি করছি চিপসের। সবাইকে দেখা।
ওই যে দুষ্টু। আরে
নিজের তো দেখা।
এবার দেখো তোমরা কি হয় পার্কে গিয়ে। সবাই বলছিল যে পার্কে যাব না, আমি ওইদিকে যাব, কিন্তু আমি কি শুনবো?
ওইদিকে না, ওইদিকে যাবো, চলো না। পার্কে চলো না।
আমি কেন শুনবো?
না না, পার্কে লাগবে না।
আমি তো পার্কেই যাব। তারপর দেখো কি হয় পার্কে গিয়ে।
না না, আমি গেলাম তবে।
তোমরা নিশ্চয়ই মানে প্রথমে দেখে নিয়েছো কি হবে।
না, পার্কে যাবো আমি এখন।
এবার দেখো তোমরা কি হবে, শুধু দেখো তোমরা, তোমরা লাফ দিয়ে উঠবা। আমি লাফ দিয়ে উঠেছি আমার চিৎকারে। ঠিক আছে চলো দেখো এবার। কপিরাইট ক্লেম দিও না কেউ, কারণ এখানে মিউজিক আছে, এর জন্য আমি শুধু ভয়েস দিয়ে রেখেছি।
ওই পারে যাবি শিবানী? চলো ওখানে নিয়ে
ওই 5 বছর পরে এখানে আসছি।
যাবে না।
5 বছর পর,
দাঁড়া, হুটহাট করে কেউ যাবে না।
5 বছর পর আসলাম। অন্যরকম হয়ে গেছে রে।
কই? দাঁড়া, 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 এখানে দাঁড়া, এখানে দাঁড়া। দাঁড়া, এদিকে আসছে, দাঁড়া।
এই টাইমটা ক্যামেরা কিছু একদমই অসুবিধা হচ্ছিল, কারণ তোমরা জানো কেমন ভাবে
আয় আরিয়ান, এদিকে আয়, আরিয়ান, এদিকে আয়।
না,
ঘুরে।
এদিকে যাচ্ছে না, ওদিকে যাচ্ছে, দাঁড়া, আমার কাছে থাকতো না। এইদিকে প্রচুর থাকবে রে বর্ষার দিনে।
চলো চলো চলো
না গো, কোথাও যেতে ভয় লাগে।
চলো চলো চলো। না না, আমি যাবো না, আমি গেলাম। আমার লাগবে না, আমার লাগবে না, আমি যাবো না। না, আমি যাবো না, আমি যাবো না, সাপ। না, আমি যাবো না, সাপ আছে। আমি যাবো না তো।
আস নেই, এসো। কি হলো? আমি কোনোদিন
আমি গেলাম। Tata tata tata.
বাঁচাও, আমি যাব না। সাপ দেখলাম, তারপর যোগ লাগবে না যেতে। আমি যাব না, আমি যাব না। ও সাপ,
যখনই আমার পায়ের মধ্যে লাগতো।
3 ঘন্টা পর।
সেই ভয় পেয়েছে। বাড়িতে যাবো আজকে।
সব উল্টে যাবে।
গ্র্যাভিটি, আমরা গ্র্যাভিটিকে শেষ করে ফেললাম তবে।
হ্যাঁ, আসো আসো।
রাস্তাটা কি সুন্দর।
আরে শালা কই বলছিস তুই?
গালি দিলি না তুই? তুই গালি দিলি না মাত্র?
বল কিছু বল আমার চ্যানেলকে। দেখো গাইস, প্লেন থেকে নামছি।
পাইলটের জায়গাটা না, জলে নামা যাবে না। যাও দোলনা চড়ো, যাও দোলনা চড়ো। ওটা যাওয়া যাবে না বাবু, জল আছে।
এই কি, এগুলো কি বোটে উঠে যায়? এই হচ্ছে যোগ।
গাড়ি।
আজকে ভয় পেয়েই যাচ্ছে বারবার।
ভাই বাবা রে, গাড়ি
ঢুকবো কোন দিক দিয়ে?
ওই দেখ সব উল্টো।
ওই ওরা আসবে তো, ওই ওরা আসবে তো।
কি
ও বিছানা।
এই টিভিটা কেন সোজা?
না উল্টো, দেখো স্যামসাং উপরে রাখা।
তাই তো। বাবু এদিকে আয়, বাবু এদিকে আয়। সবাই আসো। ফাঁকা এসি।
যাওয়ার আরো জায়গা আছে। ও ইন্ডিগো, ও আমরা এই প্লেনে করে গেছিলাম গোয়া। না, এগুলো এক্সট্রা এক্সট্রা, এগুলো করি নাই আমরা টিকিট।
ঢুকে দিই নাকি?
না না না, ওসব হবে না। বোধহয় ঘোরা যাবে নাকি? ওই দেখ ডগি জল খাচ্ছে। হ্যাঁ জানা, দেখে আনা। যাও, কিচ্ছু হবে না, আমি আছি। Same to same. কিছুতে হাত দিও না, হ্যাঁ।
লাস্ট টাইম এরোপ্লেনে বসছি।
যাও।
লাস্ট টাইম এরোপ্লেন এটা।
হ্যাঁ, কোথায় যাচ্ছ তোমরা?
বেশি
বন্ধ করে না, বন্ধ করে না, বন্ধ করে না।
গেট বন্ধ করলে উড়ে যাবে। আমি নেমে যাই, তার থেকে ভালো।
কেন?
কি ভালো।
আস্তে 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 আস্তে। এই দিক দিয়ে উঠতে হয়। আরিয়ান, আরিয়ান, আসো আসো। কি হলো? আসো আসো। বাবাই নাম, ওরা নামবে, বাবাই নাম। বাবাই বাবাই বাবাই, দাঁড়া, দাদা উঠবে, উঠে তারপর নামবে। আরিয়ান, নাম নাম, বাবাই নাম, বাবাই নাম, নামবে নামবে। ইস বাবা,
করবে তবে তো নামবো।
যা এখন এক এক টয়লেট ওই যে বসে চলে যাও যে। পেয়েছো? কি হলো? কি হলো? কি হলো? আরিয়ান নড়ায় না, আরিয়ান।
ব্যাস বাড়ি।